আমরা ফসিলসের ফ্যান। একবার একবার তাকাও, একবার তাকাও।
কথা শোনো না কেন তোমরা?
তো হ্যাঁ, যে ভিডিও এক্ষুনি দেখলেন সেটা সাম্প্রতিক ভাইরাল হওয়া একটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়া অনেক একটা ট্রেন্ডিং টপিক। তো রূপম ইসলাম, যে নামটা হয়তো আমরা সবাই শুনেছি, প্রায় অনেকেই শুনেছেন বা অনেকে হয়তো না শুনেও থাকতে পারেন, আমি জানি না তারা কারা, বা শুনেছি। তো হয়তো আপনারা শুনেছেন রূপম ইসলাম যে একটা কল্যাণীতে শো করতে গিয়ে তার সংখ্যক ফ্যান তার পিছনে পিছনে আসে এবং রূপম ইসলাম তার মানসিক ভারসাম্য হারিয়ে তাকে বাবা মা তুলে গালিগালাজ করেন। এটা আমি বলছি, প্লাস সবাই মিডিয়াতে তাই বলছে। তো আমি কিছু বক্তব্য আমার এখানে রাখতে চাইবো আপনাদের কাছে। একটা মানুষ 50 বছরের ঊর্ধ্বে একটা মানুষ, সে একজন শিল্পী, এটা কি স্বাভাবিক নয়? সে সারা মানে স্টেজের ওপর যে রূপম ইসলাম যেভাবে লাফালাফি করেন সেরকমভাবে কোনো শিল্পী করেন কিনা বলে আমার ঠিক জানা নেই। আপনাদের যদি জানা থাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ওনার প্রতি আমার হিউজ রেসপেক্ট রূপম ইসলামের প্রতি। আর এই ভিডিও দেখার পর আমার এক বিন্দু রেসপেক্টও তার প্রতি কমেনি এবং আমার মনে হয়নি সে কোনো রকম কোনো ভুল কাজ বা ভুল রিয়াকশন ওখানে কিছু করেছেন। একবার ভেবে দেখুন তো, 50 বছর ঊর্ধ্বে একজন মানুষ, সে স্টেজ থেকে অতটা লাফিয়ে ঝাঁপিয়ে শো করে নামার পর তাকে বিরক্ত করাটা উচিত? এবার দেখুন, আপনারা বলবেন যে দর্শকরা তাকে ভালোবাসে, তাকে এই পর্যন্ত নিয়ে গেছে। হ্যাঁ, আমি মানছি রূপম ইসলামকে আমিও ভালোবাসি, রূপম ইসলামের ফ্যান আমিও, কিন্তু এরকম নয় যে আমি তার সাথে একটা ছবি তুলে পোস্ট করলেই তার ফ্যান বা কিছু। আমি অরিজিৎ সিং, আমাদের ইন্ডিয়ার সবথেকে মানে নাম করা গায়ক, তিনিও রূপম ইসলামের ফ্যান এবং তিনি রূপম ইসলামের বন্ধু। তিনি কিন্তু কোনোদিন রূপম ইসলাম মানে তিনি নর্মাল সাধারণ মানুষের সঙ্গে দাঁড়িয়েও কিন্তু ওনার শো এনজয় করেছেন। তো আমার মনে হয় না কয়েক মানে আপনার তাকে ভালোবাসার জন্য তার সঙ্গে ছবি তুলতে হবে, তার সঙ্গে কথা বলতে হবে বা এরকম কিছু। আপনি তাকে দূর থেকেও ভালোবাসতে পারেন। আর আমি বলবো যে ম্যানেজমেন্ট টিম, এবার অনেকে বলছে যে রূপম ইসলাম বাবা মা তুলে গালাগালাজ না করলেও পারতেন, বাট একবার কি ভিডিওটা ভালো করে দেখলে আপনি হয়তো বুঝতে পারবেন ক্লিয়ারভাবে। উনি ওই গালিগালাজটা করার আগেও একটা শব্দ বলেছেন যে আমাকেও তো বাঁচতে হবে। তো কয়েকদিন আগে গুরুদাস কলেজে, উল্টোডাঙ্গা গুরুদাস কলেজে কে কে এসেছিলেন। জনপ্রিয় কে কে আমরা হারাই কারণ শুধুমাত্র ম্যানেজমেন্টের ফল্টের জন্য। ওখানে অত লোকের আয়োজন করা সম্ভব ছিল না, প্রায় অনেক লোক চলে এসেছিলো তাই। তো আপনাদের কি মনে হয় না যে রূপম ইসলামকেও আমরা এরকম হয়তো যদি কিছু হয়ে যায় তাহলে কে দায়ী নেবে? তো ম্যানেজমেন্টের প্রতি বলতে চাইবো যে আপনাদের অত বড় একটা সিঙ্গার শিল্পীকে যখন আপনারা আপনাদের মঞ্চে আনছেন তখন অবশ্যই আপনাদের তার সিকিউরিটি, তার সব রকম দায়িত্ব তাদের উপর নেওয়া উচিত ছিল আপনাদের।
এখানে কোনো দর্শকেরও ভুল দেখছি না, আমি রূপম ইসলাম এরও কোনো ভুল দেখছি না, আমি দেখছি ম্যানেজমেন্টের ভুলটা। আপনার একটা মানুষ যারা শিল্পী গায়ক গান করে নিচে নামছেন, কী করে তার দল মানে দলবল নিয়ে তাকে তাড়া করছে দর্শকরা, আপনারা আটকাচ্ছেন না বা কিছু। তো আমি বেশি কিছু বলছি না, আজ আমি এতটুকুই বলবো। আর পরের ভিডিওতে রূপম ইসলাম পুরোটা ক্লিয়ার করে দিয়েছেন, তো আমি চাইবো আপনারা সেই ভিডিওটা দেখুন, এরপরে আমি প্লে করছি। তো
তারা বাঁদরের মতো লাফান না মঞ্চে, কিন্তু আমি লাফাই। তো আমাকে বাঁদর বলো, হনুমান বলো, কি করব, কিন্তু আমি লাফাবো। কথা মাইনাস করে দিতে পারি, কিন্তু এই লাফানিটা থাকবে। এবার কেন থাকবে লাফানি, তার ইতিহাসটা আবার ওরে বাবা অতকে করবে। কেন লাফানি থাকবে, আমি যা করছি তা কেন করছি, এই প্রশ্নের উত্তর খোঁজার তো কোনো দায় কারণে, কিন্তু ছবি তোলার আছে, ছবি তোলার আছে, ফেসবুকে তো দিতে হবে। কাজে ছবি তোলার আর্জি মঞ্জুর হলো। আমার যা কাজ থাক না কেন, অনুষ্ঠানে আসছি, দেরি হয়ে যাচ্ছে, আরে ছবি তুলো, ছবি তুলো, ছবি তুলবো। কিন্তু মঞ্চ থেকে নেমে যাওয়ার পরে 20 মিনিট, ওই সময়টা কিন্তু আমার। ওই সময় যদি ধারে কাছে ঘেঁষো, ওই সময়টাও আমার, ওই ভাষাটাও আমার। ওই 20 মিনিট, যে 20 মিনিটে আমি আমার দেহ থেকে যে নিঃশ্বাস মঞ্চে ফেলে গেছি, সেই নিঃশ্বাসটুকু সঞ্চয় করে নেব, যাতে তারপরে আবার ভ্যানিটি ভ্যান থেকে বেরিয়ে এসে হাসি মুখে পোজ দিতে পারি। তাই জন্যই দরকার ওইটা, তাই জন্যই ওইটা দরকার। মাঝখানে কেউ এলে সেই বিদ্রোহের পাণ্ডুলিপির ভাষা হয়ে যাবে, বাইসাইকেল চোরের ভাষা হয়ে যাবে, দেওয়ালি পীর ভাষা হয়ে যাবে, নেমেসিসের ভাষা হয়ে যাবে, অর্থাৎ আমার ভাষা হয়ে যাবে। আমি অশিষ্ট, আমি অশিষ্ট বলে বাংলা রক গান লিখতে এসেছি। আমার বাবা মা কস্মিন কালেও বাংলা রক লেখেনি। আমার বাবা বলেছিল, তুই তো ক্লাসিক্যাল গান গাস, তাহলে তুই কেন এই ছাই পাস করতে গেলি? আমি গিটারটা ছুঁড়ে টিভিটা ভেঙে দিয়েছিলাম। আমি সেই লোক।
মনে রাখবে, আমি সেই লোক। কাজেই ভাষা শিক্ষা, তাপস বাপি দাস যেরকম বলে গেছিলেন মহিনের ঘোড়াগুলি, যে রূপমের কাছে ভাষা শিক্ষা করা দরকার, উনি লিখেছেন, আনরেকর্ডেড না, রেকর্ডেড লেখা আছে। আমার কাছে আসবে, ওই 20 মিনিটে ভাষা শিক্ষা করিয়ে দেব। কান্তি মূলে, কান্তি মূলে ভাষা শিক্ষা। এবার একটু
ভিডিওটা আজকে এতটাই। ভিডিও যদি একটু ভালো লাগে, আর ক্ষমা করবে যদি ভুল ত্রুটি হয়ে থাকে ভিডিওতে। আপনাদের কি মতামত, রূপম ইসলামকে এটা ঠিক করলেন কি ভুল, সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট আমার কাছে অনেক বড় রোল প্লে করে। ও আজকের জন্য এতটাই। চলো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। বাই।
এই অর্ডারটা।
এভাবেই নরম বালিশে তোমার ওই চোখের নালিশে বেঁচে থাক রাত পরীদের স্নান।